শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসি হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তবে নিশ্চিত হয়নি শপথের দিনক্ষণ এবং বাকি উপদেষ্টাদের তালিকা ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ সরকারবিহীন অবস্থা থেকে উত্তরণে সোমবারই আলোচনা শুরু হয় রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে রাত বারোটার পরে বৈঠক থেকে বের হন সমন্বয়কেরা জানান তাদের প্রস্তাবে নির্ধারণ করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনুস সের নাম প্রস্তাব করেছিলাম এবং আজকে মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে তবে উপদেষ্টা মন্ডলী সদস্যদের নাম প্রকাশ করেননি তারা দশ থেকে পনেরো জনের একটা প্রাথমিক তালিকা দিয়েছি সেই তালিকাটি এখন আমরা প্রকাশ করব না যেহেতু এটা একটা প্রাথমিক সেটা আমরা আরো চূড়ান্ত করে প্রায় চব্বিশ ঘন্টার মধ্যেই সেই তালিকা সহ আপনারা সরকারের ঘোষ অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণাটি দেশবাসী পেয়ে যাবে মঙ্গলবার সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষক ডক্টর আসিফ নজরুল ও তানজিম উদ্দিন খানকে সাথে নিয়ে তেরো জনের দলটি যায় বঙ্গভবন প্রায় ঘন্টা পরে যোগ দেন তিন বাহিনী প্রধান রাষ্ট্রপতি সংকট নিরসনে দেশবাসীকে দুই সহযোগিতা করার আহ্বান জানান সংসদ ভেঙে দেওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচনের নিয়মেও পরিবর্তন আসতে পারে মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈঠকের পর গণমাধ্যমে জানিয়েছেন সমন্বয়করা